কসবায় ছাত্রদলের উদ্যোগে জুলাই আগস্টের সকল শহীদদের ও আহতদের সুস্থতা কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। স্টাফ রিপোর্টার কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কসবা উপজেলা ও পৌর ছাত্রদলের উদ্যোগে জুলাই আগস্টের সকল শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া ও আলোচনা সভায় উপস্থিত ছিলেন কসবা উপজেলা পৌর, কলেজ, ইউনিয়ন ও ওয়ার্ড ছাত্রদলের নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন যথাক্রমে কসবা উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক কে.এম. সাইফুল ইসলাম, সাবেক সদস্য সচিব আরিফুল ইসলাম জুয়েল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সিরাজুল হক ইমু, পৌর ছাত্রদলের সাবেক সভাপতি শহীদুল খা, যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন, সাদ্দাম খন্দকার, রিপন পাঠান, শিমুল মিয়া, এন আপেল, সাহাবি হক, জুয়েল ভুইয়া, আনোয়ার হোসেন সহ আরও অনেকেই বক্তৃতা রাখেন।
كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا. রব্বুল আলামিন নফসের প্রতি জুলুম করে ফেলেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, যদি তুমি ক্ষমা না করো, ওয়া তারহামনা, যদি আমাদের প্রতি তুমি রহম না করো, দয়া না করো, মায়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আমরা ক্ষতির মধ্যে পড়ে যাব, লোকসানের মধ্যে পড়ে যাব। মেহেরবানি করে, দয়া করে, মায়া করে তোমার গফফার নামের খাতিরে আমাদের সকলের জীবন যৌবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, জুলাই আগস্টের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের মানুষ কথা বলার স্বাধীনতা পেয়েছে। রব্বুল আলামিন, এই আন্দোলনের মধ্যে যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাতের জন্য আজকে ছাত্রদলের পক্ষ থেকে দোয়ার জন্য তোমার দরবারে ফরিয়াদ করছে রব্বুল আলামিন, যারা দুনিয়াতে বিদায় হয়ে গেল তাদের পরকালীন জীবনকে তুমি শান্তিময় করে দাও। কসবার মধ্যে যারা শহীদ হয়েছে জুবায়ের এবং ওমর, ওনাদের জন্য তোমার দরবারে ফরিয়াদ করছি। কসবার মানুষগুলো তোমার দরবারে হাত তুলেছে, রব্বুল আলামিন তোমার বান্দাদের হাত জরিয়া করে জুবায়ের উমর ওনাদেরকে রব্বুল আলামিন পরকালীন জীবন তাদের জন্য তুমি শান্তিময় করে দিও। রব্বুল আলামিন যেই দলের পক্ষ থেকে দোয়ার আয়োজন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে জুলাই আগস্টে যারা নিহত হয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের জন্য দোয়ার আয়োজন। তোমার দরবারে ফরিয়াদ করছি, খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে সফল প্রধানমন্ত্রী যিনি ছিলেন, আজকে তিনি বার্ধক্য পরিণত হয়েছে। তোমার দরবারে ফরিয়াদ করেছি, তোমার বান্দিকে হায়াতে তৈবা তুমি নসিব করে দাও। রব্বুল আলামিন খালেদা জিয়াকে হায়াতে তৈবা তুমি নসিব করে দাও। তারেক রহমান যিনি আছেন দেশরত্ন রব্বুল আলামিন আগামী রাষ্ট্রনায়ক যিনি হবেন রব্বুল আলামিন ওনার হায়াতের মধ্যে তুমি বরকত তুমি নসিব করে দাও। রব্বুল আলামিন দলের নেতা কর্মীরা সকলে মিলে তোমার দরবারে হাত তুলেছে। ওনারা বিগত 17টি বছর রব্বুল আলামিন আমিও জেলে ছিলাম, ওনাদেরকে আমি জেলে দেখেছি। তোমার দরবারে ফরিয়াদ করছি, আগামী দেশের নেতৃত্বের জন্য ওনাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন যে ফরিয়াদগুলো করলাম, তোমার বান্দারা বসে বসে তোমার দরবার আমিন আমিন বলেছে। যার হাতটুকু তোমার পছন্দ হয়, তোমার দয়া লাগে, তোমার মায়া লাগে, তোমার ওই বান্দার হাতকে জরিয়া করে আর তোমার হাবিবের বরকতে ইজ্জতে, তোমার হাবিবের বরকতে ইজ্জতে সম্মানে আমাদের প্রত্যেকের ফরিয়াদটুকু তুমি কবুল আর মঞ্জুর করে। রব্বুল আলামিন এবার লাস্ট বেলা তোমার দরবারে ফরিয়াদ করছি, কসবার ধানের শীষের যিনি প্রার্থী রব্বুল আলামিন গণমানুষের যিনি নেতা আলহাজ কবির আহমদ সাহেব, রব্বুল আলামিন ওনার জন্য দোয়া চাচ্ছি তোমার দরবারে, ওনাকে হায়াতে তৈবা নসিব করো, নেক হায়াত তুমি দান করো। কর্মীরা যেন ওনারা সবকিছু দিয়ে উজাড় করে নেতার জন্য কাজ করে বিজয় যেন ছিনিয়ে আনতে পারে। রব্বুল আলামিন এমন খুশ নসিব সকলকে তুমি নসিব করে দাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।